নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বর পিতা ও প্রভু যিশুর আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন। প্রভু যীশু প্রায় তার শিষ্যদের কোনো না কোনো গল্পের মাধ্যমে সুন্দর উপদেশ প্রদান করতেন, কেননা চিরাচরিত সংজ্ঞার পাশাপাশি কোনো প্রচলিত উদাহরণই পারে আমাদের জ্ঞানকে সঠিকভাবে বিস্তার করতে। তো আজকে আমি নিয়ে এসেছি সেই রকমই একটা সুন্দর দৃষ্টান্তমূলক গল্প, যা প্রভু যীশু তার শিষ্যদের শুনিয়েছিলেন, যেটি পাওয়া যাবে বাইবেলের মথি 13 অধ্যায় 24 পদে। তো চলুন শুরু করা যাক। একজন লোক তার নিজের জমিতে ভালো বীজ বুনলেন। পরে যখন সবাই ঘুমিয়ে পড়ল, তখন সেই লোকের শত্রু এসে গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বুনে চলে গেল। শেষে গমের চারা যখন বেড়ে উঠে ফল ধরল, তখন তার মধ্যে শ্যামা ঘাসও দেখা গেল। তা দেখে বাড়ির দাসেরা এসে তাদের মনিবকে বলল, আপনি কি জমিতে ভালো বীজ বোনেননি? তবে শ্যামা ঘাস কোথা থেকে আসলো? তিনি তাদের বললেন, কোনো শত্রু এটা করেছে। দাসেরা তাদের মনিবকে সেগুলো তুলে ফেলার কথা জিজ্ঞাসা করলে মনিবটি বললেন, শ্যামা ঘাস তুলতে গিয়ে হয়তো ঘাসের সঙ্গে তোমরা গমও তুলে ফেলবে, তাই ফসল কাটবার সময় পর্যন্ত ওগুলো একসঙ্গে বাড়তে দাও। যারা ফসল কাটে আমি তখন তাদের বলবো যেন তারা প্রথমে শ্যামা ঘাসগুলো জড়ো করে পোড়াবার জন্য আঁটি আঁটি করে বাঁধে, আর তারপরে গম আমার গোলায় জমা করে। এরপরে যীশু এই গল্পটির মর্মার্থ তার শিষ্যদেরকে বলেন। যিনি ভালো বীজ বোনেন তিনি হলেন ঈশ্বরপুত্র, মানে আমাদের প্রভু যীশু। জমি হল এই জগৎ, ভালো বীজ হল স্বর্গরাজ্যের লোকেরা, শ্যামা ঘাস হল শয়তানের লোকেরা, এবং যে শত্রু তা বুনেছিল সে হল শয়তান। আর ফসল কাটবার সময় হল এই যুগের শেষ সময়। যারা ফসল কাটবেন তারা হলেন স্বর্গদূত। শ্যামা ঘাস জড়ো করে যেমন আগুনে পুড়িয়ে দেয়া হয়, যুগের শেষের সময়ও ঠিক তেমনি হবে। ঈশ্বর পুত্র তার স্বর্গদূতদের পাঠিয়ে দেবেন, যারা অন্যদের পাপ করায় এবং যারা নিজেরা পাপ করে, তাদের সবাইকেই সেই স্বর্গদূতেরা সেই ঈশ্বরপুত্রের রাজ্যের মধ্য থেকে একসঙ্গে জড়ো করবেন এবং জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবেন।
সেখানে লোকে কান্নাকাটি করবে এবং যন্ত্রণায় দাঁতে দাঁত ঘষতে থাকবে। সেই সময়ে ঈশ্বরভক্ত লোকেরা তাদের স্বর্গস্থ পিতার রাজ্যে সূর্যের মতো উজ্জ্বল হয়ে দেখা যাবে। তো বন্ধুরা, বুঝেছেন তো প্রভু যীশু কী বলতে চেয়েছেন? এই যুগের শেষেই আমাদের বিচার হবে, তাই সেই বিচারে আমরা যেন না পড়ি তার জন্য সদা সর্বদা পবিত্রভাবে আমাদের চলতে হবে। সর্বদাই ঈশ্বর ও প্রভু যিশুর উপর বিশ্বাস রেখে সৎ কাজ করতে হবে। তবেই তো শেষের দিনে আমরা প্রভু যিশুর হাত ধরে নির্বিচারে আমাদের ঈশ্বর পিতার রাজ্যে যেতে পারব। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও আসার সাথে সাথেই সেই ভিডিওটা আপনারা দেখতে পান। ধন্যবাদ। জয় যীশু।